প্রথমত হচ্ছে সমুদ্রগামী জাহাজ যাদের ন্যূনতম ডেড ওয়েটেজ টন, মানে এটার যে ধারণ ক্ষমতা পাঁচ হাজার ডিডাব্লিউটির ঊর্ধ্বে, তার আমদানির ক্ষেত্রে আরোপীয় আরোপনীয় সমুদয় মূল্য সংযোজন কর অব্যাহতি প্রদান করা হয়েছে। আজকে ক্যাবিনেটে এটা ডিসিশন হয়। এই ক্ষেত্রে ক্যাবিনেট মনে করে যে এটার অব্যাহতির মাধ্যমে বাংলাদেশের প্রাইভেট সেক্টর বা পাবলিক সেক্টর বোথ সেক্টরের থেকেই আরও বেশি করে সমুদ্রগামী জাহাজ প্রকিউর করা হবে, কেনা হবে, এবং যেটা আমাদের ইন্টারন্যাশনাল মানে ফরেন ট্রেডের ক্ষেত্রে এটা খুবই আমাদের জন্য হেল্প করবে। এক্ষেত্রে ক্যাবিনেটের অবজারভেশন হচ্ছে সমুদ্রগামী জাহাজ শিল্পকে উৎসাহ প্রদান, বৈদেশিক মুদ্রা অর্জন এবং কর্মসংস্থান বৃদ্ধির লক্ষ্যে জনস্বার্থে সমুদ্রগামী জাহাজ ন্যূনতম ফাইভ থাউজেন্ড ডিডাব্লিউটির ঊর্ধ্বে আমদানি ক্ষেত্রে আমদানি পর্যায়ে আরোপিত সাত সেভেন পয়েন্ট ফাইভ শতাংশ মূসক অব্যাহতি প্রদান করা যেতে পারে এবং সে বিষয়ে ডিসিশন নেওয়া হয়েছে। এছাড়া আজকের মিটিংয়ে অন্যান্য অনেক বিষয় আলাপ হয়। ক্যাবিনেট তরফ থেকে হোম অ্যাডভাইজারকে ধন্যবাদ দেওয়া হয়। আপনি জানেন ডাকসু ইলেকশন পিসফুল হয়েছে সেই বিষয়ে। আর দশটি রিফর্ম কমিশনের যে সুপারিশমালা আগে দেওয়া হয়েছিল সেগুলোরও একটা রিভিউ করা হয়। সেখানে বলা হয় যে একান্নটি সুপারিশ বাস্তবায়িত হয়েছে, অন্যান্যগুলো বাস্তবায়ন হচ্ছে। আর শ্রম মন্ত্রণালয় থেকে শ্রম অ্যাডভাইজার জানিয়েছেন যে বিরাশিটি শ্রম সংস্কার কমিশনের যে সুপারিশ করা হয়েছে এটা একটা শ্রম আইন সংশোধন হলে এটার আমরা আইন সংশোধনের কাজ ক্যাবিনেট করছেন, এই শ্রম মন্ত্রণালয় করছে, এটা সংশোধন হওয়া মাত্রই এটার বেশিরভাগ অধিকাংশ সুপারিশ শ্রম মন্ত্রণালয় নিজের থেকেই অনেকগুলো রিফর্ম করেছেন, যেটার সাথে আমরা খুবই নিবিড়ভাবে আইএলও ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশনের সাথে আমাদের শ্রম মন্ত্রণালয়, আমাদের special advi special envoy on international affairs Lutfe Siddiqui, তারা নিবিড়ভাবে কথা বলছেন এবং সেই অনুযায়ী অনেকগুলো রিফর্ম আমরা অলরেডি করেছি। এবং গত বছর আপনারা জানেন একটা বড় অ্যাচিভমেন্ট ছিল একটা আঠারো পয়েন্টের একটা চুক্তি করা, এটা ত্রিপাক্ষিক চুক্তি, এবং এই অনুযায়ী আপনি জানেন গত বছরের থেকে এখন থেকে প্রতি বছর লেবার ইয়ে শ্রমিকদের যে বেতন কত পার্সেন্ট বাড়বে সেটাও একটা ডিসিশন হয়েছিল। অন্যান্য ক্ষেত্রে স্বাস্থ্য খাতে, তারপরে নারীদের নারী সংস্কার কমিশন এই নারীদের জন্য যে সংস্কার কমিশন করা হয়েছে সেগুলো খাতে প্রত্যেকটারই কিছু আপডেট দেওয়া হয়েছে এবং এই অনেকগুলো ক্ষেত্রে অবজারভেশন করা হয়েছে যে কিছু কিছু রিকমেন্ডেশন ছিল পলিটিক্যাল নেচার, যেটার সাথে এলাকার এমপির সম্পর্ক যুক্ত। এই জন্য এইগুলো কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু সংস্কার আমাদেরকে পলিটিক্যাল গভর্নমেন্ট যখন ইলেকশনের পরে ওয়েট করতে হবে, আর বাকিগুলো রিভিউ করা হয়েছে। লোকাল গভর্নমেন্টের সংস্কার নিয়ে ক্যাবিনেটে আজকে অনেকক্ষণ ধরে আলাপ আলোচনা হয়েছে এবং লোকাল গভর্নমেন্ট কিভাবে ডিসেন্ট্রালাইজ করা যায় সে বিষয়ে আমাদের মাননীয় চিফ অ্যাডভাইজার বারবার স্ট্রেস দিয়েছেন, জোর দিয়েছেন, বলেছেন যে লোকাল গভর্নমেন্ট ডিসেন্ট্রালাইজেশনের জন্য বিশেষ করে তাদের যেন পাওয়ার আরো বাড়ানো যায়, তাদের ফাংশন যাতে আরো বাড়ানো যায় সে বিষয়ে উনি ইনস্ট্রাকশন দিয়েছেন। এবং এই সংক্রান্তে যতগুলো সংস্কার আছে সেগুলোর বিষয়েও নিবিড়ভাবে পর্যালোচনা করে কত দ্রুত সেগুলো বাস্তবায়ন করা যায় সেগুলোর জন্য আলাপ আলোচনা হয়েছে। আর বিশেষ করে লোকাল গভর্নমেন্ট যারা আছে, আপনারা জানেন ইউনিয়ন পরিষদ বা উপজেলা পরিষদ বা জেলা পরিষদ বা পৌরসভা বা সিটি মেয়র, তারা যাতে নিজস্ব ফান্ড কালেকশন করতে পারেন এবং সেই ফান্ড ম্যানেজ করতে পারেন সেই সংক্রান্ত ল যাতে করা যায় সেই বিষয় নিয়েও আলাপ আলোচনা হয়েছে। পুলিশের ক্ষেত্রে, পুলিশ সংস্কার কমিশনের ক্ষেত্রে আজকে অনেকক্ষণ ধরে আলাপ আলোচনা হয়েছে। তার মধ্যে দুইটা বিষয় এসছে। একটা হচ্ছে পুলিশের আজকে ল মিনিস্ট্রিকে দায়িত্ব দেওয়া হয়েছে খুব দ্রুত পুলিশের ইন্ডিপেন্ডেন্ট ইনভেস্টিগেশন সার্ভিস করার জন্য। আপনি জানেন পুলিশের ইনভেস্ট ইন্ডিপেন্ডেন্ট ইনভেস্টিগেশন, ওরা যে তদন্ত করে এটা যাতে ইন্ডিপেন্ডেন্টলি তদন্ত করা যায়, কোনো রকমের কোনো জন এটার উপরে রাজনৈতিক বা অন্য কোনো কোনো ধরনের কোনো ইনফ্লুয়েন্স যাতে না হয়, সেজন্য পুলিশের একটা ইন্ডিপেন্ডেন্ট ইনভেস্টিগেশন সার্ভিস করার জন্য ল খুব দ্রুত এটা হবে। আর একটা হচ্ছে ইন্টারনাল কমপ্লেইন কমিশন, মানে আপনারা পুলিশের মধ্যে যে কমপ্লেইনগুলো এটার জন্য একটা কমিশন করা, সেটার জন্য করা হচ্ছে এবং এই দুটার দায়িত্ব দেওয়া হয়েছে law ministry, law and justice ministry. ওরা খুব দ্রুত এটা নিয়ে কাজ করবেন। তারা খুব দ্রুত আসিফ নজরুল অ্যাডভাইজার আসিফ নজরুল, অ্যাডভাইজার আদিলুর রহমান খান এবং special assistant and home affairs Khuda Bux Chowdhury, ওনারা বসে খুব দ্রুত এই কাজটা সম্পূর্ণ করবে। ক্যাবিনেটে নেপালের সিচুয়েশনের, নেপালের বাংলাদেশিদের।
কিরকম আছেন সেগুলো জানানো হয় তৌহিদ হোসেন। আজকে আপনারা জানেন যে ফুটবল টিমকে আনার জন্য একটা বিমান বাহিনীর স্পেশাল এয়ারক্রাফট গিয়েছে, আমরা আশা করছি তারা আজকেই আসবেন। তারপরে জানানো হয় যে এয়ারপোর্ট আংশিক রিওপেন হয়েছে এবং বলা হয়েছে যে যত বাংলাদেশিরা যারা নেপালে আছেন তারা ভালো আছেন এবং তাদেরকে সমস্ত দেখভাল আমাদের এম্বাসি করছেন। আলাপ হয়নি, আলাপ হয়েছে যে লোকাল গভর্নমেন্ট, যে লোকাল গভর্নমেন্টই থাকুক, তাকে কিভাবে এম্পাওয়ার্ড করা যায়, তাকে কিভাবে আরো শক্তিশালী করা যায়, যাতে নিজেরা তাদের পাওয়ারগুলো তারা যেন ভালোভাবে উইল করতে পারে, তারা যাতে নিজেরা ফান্ড কালেক্ট করতে পারে, তারা যেন ফান্ডের ম্যানেজমেন্টও ঠিকমতো করতে পারে স্বচ্ছভাবে, সেই বিষয়গুলো তাকে আরো এম্পাওয়ার করা, ডিসাই এটা একটা রাষ্ট্রকে ডিসেন্ট্রালাইজ করার একটা উদ্যোগ আর কি।
ফান্ড কি মানে ইন্টারনাল সোর্স না এক্সটার্নাল সোর্স থেকে?
এটা যেই সোর্সই হোক, মানে সেই জন্য ফান্ড নিজে কালেক্ট করে যাতে, হ্যাঁ
সে জনবলের তার নাই, জনবলের তার নাই।
ভাই, যে আপনি যে বললেন যে যে সিদ্ধান্ত হয়েছে স্বাধীন ইন্ডিপেন্ডেন্ট এই ইনভেস্টমেন্ট সার্ভিস, তাহলে এমনি তো আমরা ইনভেস্টমেন্ট সার্ভিস বলতে আমরা criminal investigation service, C I D, P B I কিন্তু আছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পুলিশের ভিতরে।
হ্যাঁ
তাহলে কি ল মিনিস্ট্রির অধীনে বা আলাদা কোনো ইনভেস্টমেন্ট?
না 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 না, এটা হোম মিনিস্ট্রি, এটা পুলিশের মধ্যেই
পুলিশের দুইটা তো আছে, পিবিআই আছে,
না। এটা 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 কিভাবে এটা ল করে, এটা এমন হলেও পিবিআই হলেও দেখা যায় তো এমন যে যারা আইও, হ্যাঁ এটা তো থানার মধ্যে থেকেই করেন।
তাই না, থানার মধ্যে থেকে না, আলাদা আলাদা, মানে পুলিশে পিবিআই আছে,
হ্যাঁ পিবিআই কে পিআইএ এটা আপনি ইয়ের থেকেও গ্রামে যখন ইয়ে হয় তখন আইও কে হন, থানার লোক হন না?
আয়ো তো না, না থানার লোক না, পিবিআই লোক হয়।
না না না, আপনি জানেন না।
থানায়
এবার লটা ফ্রেম হলে বোঝা যাবে যে এটা
হ্যাঁ আপনি লটা এটা নিয়ে কাজ হচ্ছে, আপনারা দেখেন লটা হোক, তারপরে বাকিটা দেখতে পাবেন।
শফিক ভাই, এটার বাইরে একটা প্রশ্ন ছিল যে জুলাই সনদ বাস্তবায়নের জন্য পাঁচটা সুপারিশ নতুন করে কমিশন ঐকমত্য কমিশন করেছে, এর মধ্যে গণভোটটা রেখেছে। যদি গণভোটটা আসলে কার্যকর হয় সেক্ষেত্রে ফেব্রুয়ারি নির্বাচনটা পিছিয়ে যাওয়ার আশঙ্কা থাকছে কিনা, তারা কি মনে করেন?
এটা ঐক্যমত্য কমিশনের কাছে এই বিষয়ে আলাপ জিজ্ঞেস করবেন, এটা ঐক্যমত্য কমিশনের কাছে এটা জিজ্ঞেস করবেন।
গণভোটটা হলে আসলে যদি
শফিক ভাই, সংস্কার কমিশনের বিভিন্ন সুপারিশ বাস্তবায়নের একটা গতি আমরা দেখতে পেয়েছিলাম, কিন্তু আজকে আপনার তথ্য অনুযায়ী গত সপ্তাহের তুলনায় মাত্র একটি সংস্কার বাস্তবায়িত হয়েছে। এক্ষেত্রে কি সরকার অন্যদিকে মনোযোগ দিচ্ছে? আপনি আবার বলছিলেন যে কিছু কিছু পলিটিক্যাল গভর্নমেন্ট এসে করবে। আমরা কিন্তু আপনাদের আগের যে বক্তব্য যে এই সরকার সংস্কার,
আমরা বলছি তো দুই, আমাদের বাকিগুলো যেগুলো একান্নটা হয়েছে, বাকি দুইশো ছিচল্লিশটা সেগুলো সাঁইত্রিশটা পার্শিয়ালি বাস্তবায়ন হয়েছে, আর বাকি দুইশো ছিচল্লিশটা এটা বাস্তবায়নাধীন। আমরা বলছি না যে বাস্তবায়ন হচ্ছে না, এগুলো বাস্তবায়নাধীন, বাট এর মধ্যে কিছু কিছু জিনিস আমরা দেখছি যে এটার সাথে, যেমন একটা লোকাল গভর্নমেন্টের একটা বিষয়, সেখানে এমপির একটা ইনভলভমেন্ট আছে। তো এখন এমপির যদি ইনভলভমেন্ট থাকে, মানে রিকমেন্ড করা হয়েছে যে এখানে এমপির সম্পর্ক থাকা, তো এটা তো আমাদের পক্ষে এটা সম্ভব না, এটা এমপির।
সেক্ষেত্রে কি আপনারা সুস্পষ্ট স্পষ্টভাবে কোনো তথ্য দিবেন যে কোনটা কোথায়?
এইটা কিন্তু আপনি যেটা বললেন, আমি আপনি বললেন যে রিফর্মের ক্ষেত্রে আপনাদের একটা ফান্ডামেন্টাল একটা জায়গায় আমার মনে হয় অনেকে ভুল করছেন, সেটা হচ্ছে যে কমিশনের বাইরে যেও আমাদের যে মিনিস্ট্রি যেগুলো আছে, অ্যাডভাইজাররা প্রত্যেকে এই গত তেরো মাসে অনেক রিফর্ম করেছেন। এটা নিয়মিত আমরা আমাদের চিফ অ্যাডভাইজারের পেজ থেকে আমরা আপনাদেরকে জানাচ্ছি।
শফিক ভাই, এটা তো একটা নিয়মিত কার্যক্রমের অংশ, এটা বড় করে বলার কি কিছু আছে?
এ হ্যাঁ, না না, নিয়মিত কার্যক্রমের বাইরেও যে অনেক বড় বড় কাজ হচ্ছে, এগুলো নিয়মিত কার্যক্রম।
সেগুলো সম্পর্কে আমরা জানতে চাই।
আপনি সেটা হচ্ছে আপনি এক্সটেন্সিভলি এটা ভিজিট করছেন না, দেখছেন না, সেই জন্য আপনার কাছে মনে হচ্ছে যে এটা নিয়মিত কার্যক্রম। এই এগুলো প্রত্যেকটা ক্ষেত্রে এনবিআর এর রিফর্ম এসছে, ব্যাংকিং সেক্টরের রিফর্ম এসছে, এনার্জি মিনিস্ট্রিতে রিফর্ম এসছে, ল মিনিস্ট্রিতে রিফর্ম এসছে। তারপরে আপনি যে আঠারো দফা যে চুক্তি হলো, এটা কি আপনি ভালো মতো অ্যাওয়ার আছেন? হ্যাঁ, তো এগুলো প্রত্যেকটা বিষয়ই বাংলাদেশের আমাদের ইন্টারিম গভর্নমেন্ট প্রত্যেকটা মিনিস্ট্রি তাদের ভালোভাবে রিফর্মগুলো করেছেন। তার বাইরে যেগুলো রিফর্ম কমিশন থেকে যেগুলো এক্সট্রা আরও রিফর্মের সুপারিশ এসছে, প্রত্যেকটা আমরা প্রতি সপ্তাহে রিভিউ করছি, এগুলো ইমপ্লিমেন্ট হচ্ছে। একান্নটা হয়েছে, সামনে আরও হবে এবং আমরা যাওয়ার আগে এবং আমাদের এই গভর্নমেন্ট যাওয়ার আগে বেশিরভাগই রিফর্মই করে যাবেন।